হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিওর সাথে শুরু করে দিলাম। তো MolirPakghor-এ তোমাদের সকল বন্ধুদের welcome. তো আজকে করে দেখাবো শিং মাছের পেঁপে আলু দিয়ে একদম হালকা করে ঝোল, যেটা গরমকালের জন্য কিন্তু ভীষণ আদর্শ একটা খাবার। তো তার জন্য প্রথমেই দেখো আমি তিনটে বড় সাইজের শিং মাছ হাফ হাফ করে নিয়েছি, তো সেটাকেও কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। তো দিয়ে মাছটা নুন হলুদটা বেশ ভালো করে মেখে আমি পনেরো মিনিটের মতো একটু রেখে দেব। আর শিং মাছটা কিন্তু এইভাবে করে দেখো, কাঁচা লঙ্কার ঝালে ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর পেটটাও কিন্তু ভীষণ ঠান্ডা থাকে। তো দেখো এর পাশাপাশি লাগছে আলু, পেঁপে আর কাঁচা লঙ্কা। তো দেখো পেঁপেটাকে আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি, আলুটাকেও সেম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর লাগছে অল্প করে একটু আদা, কারণ মাছ তো আমার খুব বেশি নেই, ওর জন্য আমি মশলাগুলো অল্পই নিচ্ছি। আর এই এক চামচের মতো নিচ্ছি জিরে। তো দেখো এই কটা জিনিস দিয়ে খুব সুন্দর একটা মাছের ঝোল তৈরি করব, যেটা কিন্তু ছোট বড় সকলেই কিন্তু ভীষণ ভালোভাবে খেয়ে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো দেখো কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তো তেলটাও আমার গরম হয়ে গেলে এবার এক এক করে মাছগুলোকেও ছেড়ে দেবো এর মধ্যে। তো এক পাশ তো ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দিচ্ছি। তো এইভাবে করে মাছগুলোকে আমি ভেজে নেব। আর সমস্ত বন্ধুরা অবশ্যই আমার ভিডিওগুলো একটু দেখো, like করো, comment করো, পারলে বন্ধুদের সাথে একটু share করো। আর অবশ্যই যদি ফেসবুক থেকে দেখো আমার পেজটাকে ফলো করো, আর যদি youtube থেকে দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকতে একদমই ভুলো না। তো কথা বলতে বলতে সমস্ত মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি এক এক করে আলুগুলোকেও ছেড়ে দিচ্ছি, আর একই সাথে আমি পেঁপেটাকেও ছেড়ে দেব। অল্প করে দিচ্ছি হলুদ, অল্প করে দেব লবণ। তো দিয়ে আলুটাকে আর পেঁপেটাকেও আমি মোটামুটি একটু ভেজে নেব ভালো করে। তো দেখো পেঁপেটা আলুটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে আলাদাভাবেও ভাজতে পারো, কিন্তু একসাথে ভাজলে কোনো সমস্যা নেই। আমি ওর জন্য শর্টকাটে দেখো এইভাবেই ভেজে নিলাম একসাথে। তো ঠিক এইভাবে ভাজতে হবে। এবার এই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি কিছুটা পরিমাণে রাঁধুনি। রাঁধুনির সেন্টটা কিন্তু ভীষণ ভালো লাগে, অনেক কিছুর মধ্যেই কিন্তু রাঁধুনি ফোড়নটা দিলে ভালো লাগে। তো এবার এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি ভাজা আলু আর পেঁপেটা। তো দিয়ে এর মধ্যে আমি দেখো কাঁচা লঙ্কা আর আদা আর জিরে এগুলো শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, তো সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। তার সাথে দিচ্ছি অল্প করে একটু বাটি ধোয়া জল। তো দিয়ে এটাকেও ভালো করে এবার মশলার সাথে একটু কষিয়ে নেব।
আর দিচ্ছি পরিমাণ মতো অল্প করে হলুদ, আর সাথে স্বাদ অনুযায়ী অল্প করে লবণ, কারণ সব কিছুর মধ্যেই কিন্তু আমার অল্প অল্প করে লবণ দেওয়া আছে। তো এইভাবে করে একটু সময় ধরে আমি পুরোটাকে কষিয়ে নেব। আর এই রেসিপিটা না আমার শীতকালের থেকেও না গরমকালে বেশি ভালো লাগে, কারণ গরমে দেখবে কিছু খেয়েই কিন্তু আমরা স্বস্তি পাই না। তো এই ধরনের খাবারগুলো কাঁচা লঙ্কার ঝালে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমরা অবশ্যই একবার করে দেখো, কারোর কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। তো দেখো অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি বেশ খানিকক্ষণ ধরে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই থেকে তিন কাপের মতো জল, কারণ এটা একদম পাতলা করেই করছি আমি ঝোলটা আজকের। তো দেখো রীতিমতো ফোটা শুরু হয়ে গেছে ঝোলটা। তো যতক্ষণ না পর্যন্ত আলুটার পেঁপেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে একটু ফোটাবো। তো দেখো পাঁচ সাত মিনিট ধরে আমি আবার ফুটিয়েও নিয়েছি। তো এবার এর মধ্যে ভাজা মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো পুরোটাকে সুন্দর করে একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো ঝোলটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। তো শিং মাছ কিন্তু যেভাবেই রান্না করো না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি একটু অল্প তেল মশলা দিয়ে করো সেটা কিন্তু আরও বেশি ভালো হয়, সেটা স্বাস্থ্যের জন্যও ভালো আর খেতেও কিন্তু মন্দ লাগে না। তো রেডি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের পেঁপে আলু দিয়ে শিং মাছের ঝোল। তো এরকম সুন্দর সুন্দর video পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটার সাথে থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো দেখো একটা পাত্রের মধ্যে আমি সুন্দরভাবে নামিয়ে নিয়েছি। তো এখন ব্যাস একটু গরম গরম ভাত হলে এই মাছের ঝোল দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো এরকম নতুন নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে। এখনের জন্য।